আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হাতে দেখছেন একটা কীটনাশক, এটা হলো টাইজলো সুপার 50 ইসি, এটি 100 মিলির বোতল। আমি এই কীটনাশকটা দেব। দেখছেন এটা পেঁয়াজের চারা। আমি পেঁয়াজের চারা রোপণ করেছি, বীজ বপন করেছি। এই পেঁয়াজের চারাতে আপনার দেখতে পাচ্ছেন এখানে ঘাস, এই ঘাসটা হলো দুলগা। এক কথায় দুলগি কেউ বলে, কেউ দুর্বা বলে, মানে এক আধ দেশের এক আধ রকম নাম, এক আধ গ্রাম অঞ্চলে এক আধ রকম নাম। তা আমি ঘাসটা নিয়ে চিন্তিত ছিলাম যে ঘাসটা কি বিষয়ে আমি দমন করব। তা আমাকে একজন বলল যে এটা এই টাইজলো সুপার, এটাতে একবারে পরিষ্কার হয়ে যাবে, কোনো দুলগি ঘাস থাকবে না, অন্যান্য ঘাস এটাতে মরবে না। তাই আমি আজকে এই কীটনাশকটা প্রয়োগ করব। দেখুন আমার পেঁয়াজের চারা, এখানে আমার 1.5 কেজি পেঁয়াজের চারা বীজ বপন করা আছে। আমি আজকে এই টাইজলো সুপার কীটনাশকটা এই দুলগা ঘাসের জন্য মিক্স করব। গতকালকে আমি দিয়েছি মেনকোজেব গ্রুপের পাউডার, চারাটা যেন চেহারা করে এই কারণে। আর সাথে দিছি ইমিডাক্লোপিড। ইমিডাক্লোপিড দিছি আমি 6 ml করে। ছোট চারা তো, বেশি দিলে চারার ক্ষতি হবে। তাই আমি এখন এটা প্রয়োগ করব।
এই যে দেখুন বিষ, এটা আমি 16 লিটার জারকিন আমি ইউজ করব। আমি বিষটা এখানে এই বালতির ভেতর দিয়ে দিলাম। এখানে আছে 15 ml। আমি একা ভিডিও করছি, এই কারণে একটু সমস্যা আছে। এই যে দেখুন বিষ আছে। আমি আর এর আগে দিলাম 15 ml, এবারে দিছি এখানে আছে 10 ml দিয়ে এই 25 ml বিষ আমি এই পেঁয়াজের বীজে দুলগে ঘাস মারার জন্য আমি স্প্রে দেবো। বিষটা ভালো করে ঝাঁকিয়ে নেবেন। এবার আমি এটা জারকিনে ঢালবো। একা ভিডিও করছি কারণ সমস্যা আছে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন।